Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওতে মূলত পাই নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ দুইটা আপডেট শেয়ার করব। সো ফার্স্টে যে আপডেটটা আছে আপনাদের কেওয়াইসি ভেরিফিকেশন নিয়ে। সো কেওয়াইসি আপনাদের আপডেট স্লট দিচ্ছে না কী জন্য, আপনারা কেওয়াইসির জন্য যে অ্যাপ্লাই করবেন এই অ্যাপ্লাই করার স্লটটা আপনাদের কী জন্য অ্যাভেলেবেল করা হচ্ছে না এবং কী করলে এটা অ্যাভেলেবেল হবে। দ্বিতীয়ত আপনাদের মেইন নেটে মাইগ্রেট হয়ে ব্যালেন্সটা কী জন্য ট্রান্সফার হচ্ছে না, অর্থাৎ আপনাদের ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে মেইন নেট টু মাইগ্রেট যেটা অপশনটা আছে নয় নম্বর, এই নয় নম্বর অপশনটা আপনাদের কী জন্য হচ্ছে না এবং কি কি করলে আপনাদের হবে, কবে নাগাদ হবে, এই বিষয়গুলো ক্লিয়ার করার ট্রাই করব। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা একদম স্কিপ ছাড়া দেখবেন, একদম সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো তার জন্য আমাদের পাই নেটওয়ার্কের রিসেন্ট যে আর্টিকেল তারা পোস্ট করেছে গত সেপ্টেম্বর কত তারিখে, উনিশ তারিখে সম্ভবত এই আর্টিকেলটা তারা রিলিজ করেছে। সে এই আর্টিকেলটা আমরা পড়লেই সব আপডেট এবং প্রশ্নের উত্তর পেয়ে যাব। একটু খেয়াল করেন, the first deadline of the grace period that request K Y C application submission has been extended from September to November thirty two thousand twenty four. The second and final deadline of the grace period for completing migrate to mainnet remain the remain the same on December thirty-one two thousand twenty-four. তাদের মূলত আপনারা অনেকেই জানেন, গত ভিডিও যারা ওয়াচ করেছেন অনেকেই জানেন, তারা গ্রাস পিরিয়ড বলে একটা মিশনে কাজ করতেছিল। তো সো মিশনটা ছিল ছ ছয় মাসের। সেখানে আবার ছয় মাসটাকে তারা তিন ভাগে, সরি তিন ভাগ না, দুই ভাগে দুই ভাগে ভাগ করেছিল। প্রথম তিন মাস তারা হচ্ছে যে কেওয়াইসি নিয়ে কাজ করবে, দেন পরের তিন মাস তারা হচ্ছে মাইগ্রেট টু মেইন নেট, অর্থাৎ আমাদের ব্যালেন্সটা মেইন নেট ট্রান্সফার করা নিয়ে কাজ করবে। সো এই ছয় মাসের যে প্ল্যানটা ছিল দুই ভাগে বিভক্ত করা, দুই ভাগে বিভক্ত বিভক্ত করেই কাজ করতেছে এখনও তারা। বাট তাদের কেওয়াইসি সাবমিটের যে টাইমটা ছিল তিরিশ সেপ্টেম্বর লাস্ট ডেট ছিল, ওইটা তারা হচ্ছে বাড়িয়ে নভেম্বরের তিরিশ তিরিশ তারিখ করেছে। সো আশা করি যাদের এখনও কেওয়াইসি ভেরিফিকেশন হয়নি অথবা আপনারা অ্যাপ্লাই করতে পারতেছেন না, তাদের জন্য অনেক হেল্পফুল এবং গুড নিউজও বলতে পারেন। এখন আপনাদের করণীয় কি, যাদের যাদের এখনও কেওয়াইসি সাবমিট করতে পারেননি, কেওয়াইসি কমপ্লিট হয়নি, তাদের জন্য কি করণীয়? আপনারা মূলত একদম টানা তিরিশ দিন মাইনিং করেন, দেখবেন যে আপনাদের কেওয়াইসি স্লটটা ওইটা ওপেন করে দেওয়া হবে। যখন একটানা তিরিশ দিন মাইনিং করবেন, কেওয়াইসি স্লট যখন আপনার ওপেন করে দেওয়া হবে, দেন আপনি কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করবেন, দেখবেন যে পাঁচ কি দশ মিনিট টাইম লাগে কেওয়াইসিটা পাস করতে। I hope কেওয়াইসির বিষয়টা ক্লিয়ার। অ্যান্ড আমরা আসি হচ্ছে migrate to main main net. এই ব্যালেন্সটা আমাদের মেইন নেট মেইন নেটে শিফট হবে কবে? এখানে তারা কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছে, এই যে কেওয়াইসি সাবমিট যে ব্যাপারটা আছে, এই কেওয়াইসি সাবমিট করার ব্যাপারগুলো ক্লোজ হবে, দেন তারা হচ্ছে migrate migrate to main net balance এটা নিয়ে কাজ করবে।
এবং আশা করি সবাই যে এটা জানেন, বছরে চার মাস তারা হচ্ছে ব্যালেন্সটা মাইগ্রেট করে মেইন নেটে দেয়, June, July and November and December. So তাদের আপডেট অনুযায়ী এখানে বুঝতে পারতেছেন। আর আপনাদের যাদের যাদের ব্যালেন্স এখনও মাইগ্রেট হয়নি অথবা কিছু পরিমাণ মাইগ্রেট হয়েছে আর বেশি অংশই হচ্ছে আপনাদের মাইগ্রেট হওয়া বাকি আছে, তাদের জন্য নভেম্বর এবং ডিসেম্বর মাস, এই দুই মাসের ভিতর আপনাদের মাইগ্রেট মানে ট্রান্সফার ব্যালেন্স যেটা আছে ওই ব্যালেন্সটা মাইগ্রেট হয়ে আপনাদের মেইন ব্যালেন্সে চলে আসবে। আশা করি এটাও clear. Migrate to main net, এটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকার কথা না। অনেকের প্রশ্ন আবার থাকতে পারে যে এখানে আমাদের করণীয় কী আর এটা মাইগ্রেট কীভাবে করবো আমরা। এটা মূলত সম্পূর্ণ তাদের হাতে এবং দায়িত্বও তাদের, আপনার মূলত এখানে কোনো কাজ নাই। যখন টাইম হবে অটোমেটিক তারা হচ্ছে এই ব্যালেন্সটা মাইগ্রেট করে আপনার হচ্ছে মেইন নেটে ট্রান্সফার করে দেবে। দেন ওইটা আপনার হচ্ছে অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে যাবে। ওইটা চাইলে আপনি হোল্ডও করতে পারেন, সেলও করতে পারেন। বাট আমার সাজেশন যদি শুনতে চান, সেল করা একদম ঠিক হবে না আপনার, কারণ আমার লিস্টিংয়ের খুবই কাছাকাছি আছি। দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট কোয়ার্টারে এটা লিস্টিং হতে পারে। সো আশা করি ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাইতে পারেন।